মাসে সাহারি খাওয়ার পরে একটু ঘুম হয় নয়টার দিকে বাজারে গেলাম বারোটা পর্যন্ত বাজার করলাম বাজারের গাঁটটি বক্সা বাড়িতে এনে ফেলে দিয়ে খাটের উপর সিট দিয়ে শুয়ে গেলাম ফ্যান ঘুরছে হঠাৎ করে শরীর ক্লান্ত হলো বিবি বলছেন জোহরের আজান হয়ে গেল বলে আরে সর্বনাশী তুই তো জানিস না বাজারে কি জ্বালা বাজার করতে গিয়ে ক্লান্ত হয়েছি একটু নিতে দেয় সালাতে টাইম কি চলে গেল না বাজার করতে গিয়ে আমার জোহর গেল আমার স্ত্রী এবং আমার মেয়ে এবং আমার পুত্রবধূ বাজারে রান্নাঘরে ঢুকলো রান্না করতে তারা বহু আইটেম রান্না করতে করতে ইফতারের টাইম হয়ে যাচ্ছে তবে এখনো পাঁপড় ভাজা বাকি আছে মানে ভ্যারাইটিস পাহাড়ি ইফতারি তৈরি করতে গিয়ে তাদেরও আসরের সালাদ চলে গেল তারপরে মাগলিমের আজানের পরে খাওয়া শুরু হলো এই যে মেশিন চালু হয়েছে মেশিন আর থামে না মেশিন থামে না চলতেই আছে মেশিন খাওয়া হয়ে গেল অনেক বেশি হলকুম পর্যন্ত খাবার চলে আসলো এখন বিবি বলছে মাগলিমের জামাতে জামানা জামাত তো শুরু হয়ে গেল বলে না জামাতের পরে যায় পরব সবুর কর ইফতার করাটা রমাজান মাসে খাদ্যের কোনো হিসাব নাই যা পারি তা খাবো সবুর সারাদিন পরিশ্রম করেছে আর খেতে খেতে হলকুম পন্ত এসে গেল তো তারা জামাতে যাবে না এটা হলো নুন আর লবণ তো বল চাকরকে পাঠিয়েছে বাজার করতে তো নুন এক কেজি কিনেছে আর লবণ এক কেজি কিনেছে আর চাকরানি রান্না করার সময় নুন এক চামচ দিছে তরকারিতে লবণ আর এক চামচ দিছে এবং খাইতে যায় বলছে রে সর্বনাশী ওরে কি রান্না করেছিস খাওয়া না খায় কেন যে জিনিস যত প্রয়োজন তা যখনই বেশি হয়ে যায় তখন ব্যাড অ্যাড লবণ এক চামচ লাগবে তরকারিতে যখন তরকারিতে লবণ ছাড়া খাওয়া যায় কিন্তু যখন ওটাতে এক চামচ বেশি দিয়ে দিলেন তখন কি হল ব্যাড অ্যাড আর যেটাই ব্যাড এড সেটাই হলো আরবিতে বিদ আট আরবিতে হলো বিদ আর ইংরেজিতে ব্যাড অ্যাড যখন এক চামচ ছিল তখন ভালো ছিল যখন দুই চামচ হয়ে গেল তখন গিয়ে হয়ে গেল চায়ের মধ্যে দুই চামচ চিনি হলে এক চামচের জায়গায় চা কি চা থাকে না শরবত হয়ে যায় তরকারিতে লবণ এক চামচ বেশি এলে তরকারি কি তরকারি থাকে না অখাদ্যে পরিণত হয় বলে রে সর্বনাশী তরকারিতে এত লবণ বেশি হলো কেন তো বলছেন না আমি আল্লার কসম নুন এক চামচ দিছি আর লবণ এক চামচ দিছি কিন্তু দুটা সে একই জিনিস সে তা জানে না না জানার কারণে তরকারি অখাদ্যে পরিণত হলো তাহলে এবার বলেন কোরআন নাজিল হয়েছে রামাদান মাসে সারু রমাদান আল্লাদি ও জিলাফি হিল কোরআম কোরআন এই শব্দের দুইটা অর্থ হয় একটা হলো ফিহিল কোরআন কোরআন রমাজান মাসের ভিতরে নাজিল হয়েছে আর একটা হয় উনজিলা ফিহিল কোরআন কোরআন মাস সম্পর্কে নাজিল হয়েছে কোরআন রমাজান মাস সম্পর্কে নাজিল হয়েছে বাংলা ভাষায় সর্বপ্রথম বাংলা কোরআনে যে অনুবাদ লিখেছেন চন্দ্র সেন গিরিশচন্দ্র সেন তার ওই অনুবাদের মধ্যে বলেছে যে রমাজান সম্পর্কে কোরআন নাজিল হয়েছে রমাজান সম্পর্কে কোরআন নাজিল হয়েছে কথা কি ঠিক কথা কি ঠিক না কারণ কোরআন হল তিবিয়ান প্রত্যেক জিনিসের জন্য বিষব বর্ণনা আল্লাহ পাক কোরআনে দিয়েছে রমাজান মাসে কোরআন নাজিল হল নবী সাল্লাম রমাজান মাসে কোরআন জিবির সালামকে শোনাতেন এবং তার কাছ থেকে তিনি নিজে শুনতেন কোরআনের পঠন পাঠন এই রমাজান মাসে স্বয়ং নবী মোহাম্মদুল রাসুল্লাহ সাল্লাহু সাল্লাম করতেন ইউসুফ সাকাবি যাকে বলা হয় কষাই লক্ষাধিক মুসলিমকে হত্যা করেছে সালেম অথচ রমাজান মাস আসলে সেই সালেম হাজ্জাজ অন্ততপক্ষে পক্ষে দশ খতম কোরআন পড়তে আজকে আমাদের কোরআন পড়ার সময় হয় না অথচ মুমিনের জীবন মুমিনের রমাজান কোরআন কেন্দ্রিক এই রমাজান মাসকে কোরআনের মাস বলা হয়েছে শাহরুল কোরআনও বলা হয়েছে রমাদান মাস মুমিনের জীবনে কোরআনের পঠন পাঠন কোরআনের অধ্যায়ন অনুশীলন কোরআন দিয়ে জীবন করার শপথ এই রমাদান মাসে মুমিনের কর্তব্য কিন্তু আজকে দুঃখজনক সত্য আমরা কোরআন ধরার সময় পাই না কেন আমরা সব ব্যস্ত হয়ে পড়ি রমাদান মাসে সাহারি খাওয়ার পরে একটু ঘুম হয় নয়টার দিকে বাজারে গেলাম বারোটা পর্যন্ত বাজার করলাম বাজারের গাঁটটি বক্সা বাড়িতে এনে ফেলে দিয়ে খাটের উপর চিটপটাং দিয়ে শুয়ে গেলাম ফ্যান ঘুরছে হঠাৎ করে শরীর ক্লান্ত হল বিবি বলছেন জোহরের আজান হয়ে গেল বলে আরে সর্বনাশী তুই তো জানিস না বাজারে কি জ্বালা বাজার করতে গিয়ে ক্লান্ত হয়েছি একটু নিতে দে সারাতে টাইম কি চলে গেল না বাজার করতে গিয়ে আমার জোহর গেল আমার স্ত্রী এবং আমার মেয়ে এবং আমার পুত্রবধূ বাজারে রান্নাঘরে ঢুকলো রান্না করতে তারা বহু আইটেম রান্না করতে করতে টাইম হয়ে যাচ্ছে তবে এখনো পাঁপড় ভাজা বাকি আছে মানে ভ্যারাইটিস পাহাড়ি ইত্যাদি তৈরি করতে গিয়ে তাদেরও আসরের সলাপ চলে গেল তারপরে মাগরিবের আজানের পরে খাওয়া শুরু হলো এই যে মেশিন চালু হয়েছে মেশিন আর থামে না মেশিন থামে না চলতেই আছে মেশিন খাওয়া হয়ে গেল অনেক বেশি হলকুম পর্যন্ত খাবার চলে আসলো এখন বিবি বলছে মাগলিমের জামাতে না জামাত তো শুরু হয়ে গেল বলে না জামাতের পরে যায় পড়ব সবুর কর ইফতার করাটা রমাদান মাসে খাদ্যের কোনো হিসাব নাই যা পারি তা খাবো সবুর কর সারাদিন পরিশ্রম করেছে আর খেতে খেতে হলকুম পর্যন্ত এসে গেল তো তারাবি জামাতে না তো সে খাওয়াটা একটু বেশি হয়ে গেছে তো তা আজকে তারাবির জামাতে না হয় নাই গেলাম এই শেষ রাতে তাহাজ করে দেব শেষ রাতে উঠতে উঠতে ফজরের আজান হবে হবে ভাব কোনো মতন নাকে মুখে একটু খেয়ে তারপরে আমার রমাদান শেষ হয়ে গেল সালাফে সালেহিনগণ রমাদান আসলে বাজার করা কমিয়ে দিতেন তারা খাওয়া দাওয়া কমিয়ে দিতেন রান্নাবান্না কমিয়ে দিতেন তাদের সব কিছু কমিয়ে দিয়ে তারা পাঠন পঠন এবং থাকতেন খাওয়া দাওয়া বাজার ঘাট রান্নাবান্না এগুলি কাজে অহেতুক কাজে ঘর পরিষ্কার করার কাজে জামা পরিষ্কার করার কাজে বাড়ি সাজানো গোছানোর কাজে বাজার করার কাজে যেন আমার রমাদান নষ্ট না হয় আমরা জামা পরিষ্কার যেমন করি আমাদের ইমানকে পরিষ্কার করার চেষ্টা করি আমাদের আমলকে পরিষ্কার করার চেষ্টা করি আমাদের অন্তরকে পরিষ্কার করার চেষ্টা করি রমাদান মাস আমাদের কোরান অধ্যয়নের মাস আল্লাহ পাক এই কোরআনের উসিলায় হাসরের ময়দানে আমাদের নাজাদ দেবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোরআন এবং সিয়াম আল্লাহর দরবারে কথা বলবে সুপারিশ করবে কোরআন বলবে হে আল্লাহ তোমার বান্দাকে রাতে আমি ঘুমাতে দেই নাই আমাকে তেলাওয়াত করেছিল সিয়াম বলবে হে আল্লাহ তোমার বান্দাকে আমি দিনের বেলায় খুব পিপাসায় রেখেছিলাম পানাহার করতে দেই নাই অতএব আমার সুপারিশ কবুল করো আল্লাহ পাক দুইজন সুপারিশ কবুল করবেন সিয়াম এবং কোরআনে সুপারিশের ওসিলায় বান্দা নাজাত পেয়ে যাবে আল্লাহ মারিনাল হাক্কা হাক্কান ওয়ার